দর্শক আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে কাউসার ভাই। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো মনে হয় ষাটটা গরুর প্যাকেজ।
আচ্ছা, ষাটটা গরু নিয়ে হাজির হয়েছেন আজকে দর্শকদের জন্য।
প্যাকেজ জি।
আচ্ছা, এইটা হচ্ছে এক নাম্বার, দাঁতে দাঁত ফাঁস, এক নাম্বার।
এক নম্বর দাঁত ফাঁস, জি। ঝুল ভালো, নাভি আছে, বুঝছেন, একদম চোর ভালো, কালারও ভালো, জি।
হ্যাঁ, ঝুল ভালো, নাভি আছে, হ্যাঁ। আচ্ছা, কালার ভালো, এক নাম্বার।
এক নাম্বার বিরানব্বই গরু।
আচ্ছা, দুই নাম্বারটা দেখি।
দুই নাম্বারে ঝুল ভালো, জি।
বিরানব্বইয়ের গরু, ঝুল ভালো।
এই যে ঝুল দেখেন,
আচ্ছা, ঝুল, শিং, কালার, ডবল বডির গরু।
শিং মাথা দেখেন, কালার দেখেন, ডবল বডির গরু, ডবল বডির গরু।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
এটা হচ্ছে পঁচাশির গরু।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার,
এটা হচ্ছে তিন নাম্বার, শিং মাথা ভালো, কালার ভালো, দুধাত বয়স, হচ্ছে এটা পঁচাশির গরু।
শিং মাথা ভালো, কালার ভালো, দুই দাঁত বয়স, পঁচাশির গরু।
এই যে দেখেন, চোর ভালো, শিং মাথা ভালো, কালার ভালো, চার নাম্বার এটা।
হ্যাঁ, চার নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এটা হচ্ছে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার শিং ভালো, কালার ভালো, সব ভালো, দেখেন কালারফুল গরু, জি।
হ্যাঁ হ্যাঁ, সব ভালো, কালারফুল গরু।
এটা হচ্ছে কি ছয় নাম্বার।
এই ছয় নাম্বার,
ছয় নাম্বারে হচ্ছে কি দাড়ি লম্বা গরু, জি।
দাড়ি লম্বা। আচ্ছা, এ পাশেরটা সাত নাম্বার।
এটা হচ্ছে সাত নাম্বার। সাত নাম্বার হচ্ছে নাভি ভালো, ওই যে ঝুল ভালো, শিং ভালো, চামল লুজ আছে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, শিং ভালো, চামল লুজ আছে।
এই যে চাম দেখেন, চাম ভালো। এটা একদম সাইওয়াল গেটাপের গরু, বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ, গেটাবের গরু।
এটা হচ্ছে সাইওয়াল গেটাপের গরু।
আচ্ছা, কত বাজেট রেখেছেন আজকে?
বাজারে একবারে সীমিত ভাইটা।
হ্যাঁ
এই গরু হচ্ছে মনে করেন পঁচাত্তর ছিয়াত্তর বিক্রি হবে বাজারে।
হ্যাঁ, বাজেটে
এই রেট এই হিসাবে দিয়ে দিলাম ছিয়াত্তর হাজার দুইশো দুইশো।
ছিয়াত্তর হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলুন তো।
Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবেন।
ঠিক আছে, ওকে।